চিত্রনায়িকা বুবলি এগারোটা ছবি দিলেন শাকিব খানকে নিয়ে, তারপর কিন্তু ভক্ত মনে আগ্রহ থাকলো যে অপু বিশ্বাস কেন চুপ করে আছে, অপু বিশ্বাস কি তাহলে হাল ছেড়ে দিল, অপু বিশ্বাস কি কষ্টে বা খুব কষ্টে চুপ করে আছে, ভেতরে চাপা কষ্ট নিয়ে হাসি।
না না,
শাকিবের সাথে ঘনিষ্ঠভাবে বুবলিকে দেখার পরেও সেদিন কেন নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস? কেন প্রতিক্রিয়ার ছাপ দেখা যায়নি তার মাঝে? তবে কি শাকিবকে ফিরে পাওয়ার হাল ছেড়ে দিয়েছেন তিনি, নাকি বুকে চাপা কষ্টের কারণে নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস? এসব প্রশ্নেরই খোলসা জবাব দিয়েছেন অপু বিশ্বাস। তাই এ সকল বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের সাথে বুবলির প্রকাশিত ছবিগুলি আলোচনায় আসার পরেই অপু বিশ্বাসের স্ট্যাটাসের অপেক্ষায় ছিলেন শুভাকাঙ্ক্ষীরা। তবে সেদিন চুপ থাকার কারণ হিসেবে অপু বলেন, বুবলির সাথে তিনি এতদিনে ডিজিটাল যুদ্ধে চলমান ছিলেন, কিন্তু একজন ব্যক্তি হিসেবে এখন তিনি এটা বুঝতে পারছেন যে হিংসা প্রতিহিংসা নিশ্চিতভাবেই নোংরামি, যা কখনোই করতে চান না অপু বিশ্বাস।
এসব অসুস্থ প্রতিযোগিতায় আমি নেই। আমি আমার কাজ, সন্তান, ভক্ত, দর্শক এসবই ব্যস্ত থাকতে চাই।
এই সাক্ষাৎকারেও পনেরো জুনের সেই স্ট্যাটাসের কথা মনে করিয়ে দেয় অপু বিশ্বাস। তিনি বলেন, এই নোংরা প্রতিযোগিতা তিনি সেদিনই শেষ করে দিয়েছেন। চেষ্টা করবেন এই ধারা যেন সারা জীবন বহাল রাখতে পারেন।
কোনো কিছু নিয়ে অভদ্রতা হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক, সেটা আমি করতে আসিনি।
শাকিবের হাল ছেড়ে দেওয়া কিংবা বুকে চাপা কষ্ট নিয়ে পড়ে আছেন কিনা এমন প্রশ্নে অপু বলেন, এখানে হাল ছেড়ে দেওয়া কিংবা ধরে রাখার মতো কিছু হয়নি। একটা স্ট্যাটাস দিয়ে তো আর শাকিবকে ধরে রাখা সম্ভব নয়। তাহলে অকারণে হিংসা প্রতিহিংসা করে নিজের ব্যক্তিত্বকে বাজেভাবে উপস্থাপন করার মানে হয় না। আর এখানে বুকে চাপা কষ্টেরও কিছু নেই। নোংরামি বন্ধ করতে সেদিন থেকে চুপ হয়ে আছেন অপু বিশ্বাস। তবে অপুর ভাষ্যমতে কাজের ব্যস্ততায় বুবলির প্রকাশিত সেই ছবিগুলি তিনি দেখতে পাননি। অ্যাডমিন নিজ উদ্যোগে যখন তাকে দেখিয়েছে ঠিক তখনই এই বিষয়ে তিনি অবগত হয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ছবিগুলি যদি আসলেই তার চোখের আড়ালে থেকে যায়, তাহলে কোন ভিত্তিতে সেদিন তিনি পনেরোই জুনের সেই স্ট্যাটাস দেখতে বললেন? অপুর এই কথাগুলি কি আসলেই যৌক্তিক? জানিয়ে দিন কমেন্ট বক্সে।